আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখব আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাপনা নিয়ে আমাদের বাংলাদেশের বড় বড় আলেম এবং ইসলামিক স্কলাররা বর্তমান সময়ের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা সিলেবাস নিয়ে তাদের মন্তব্য এবং তাদের মনোভাব কি।
তো আমাদের একটা কলিজার ব্যথা আছে আপনাদের প্রতি, আমাদের হৃদয়ে আগুন জ্বলে, না বললে আমরা ঠান্ডা হতে পারছি না। আপনাদের কাছে আমাদের জিজ্ঞাসা, এই চিৎকার চেঁচামেচি প্রতিবাদ মৌলবী কেন করবে, আমি কেন করব? আমার সন্তান তো ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, আমার সন্তান তো ক্বালা ক্বালা রাসূলুল্লাহ পড়ে, এই সিলেবাস পড়ে আপনার সন্তান। চিৎকার দেওয়ার কথা আপনার, প্রতিবাদ করার কথা আপনার। আপনি শুধু চুপ থাকেন নাই, দুঃখের সাথে বলতে হয়, আপনি শুধু চুপ থাকতেন তাও মনটাকে সান্ত্বনা দিতাম। আপনি চুপ না থাইকা যারা প্রতিবাদ করেছে ওই মৌলবীর বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আপনি এই বক্তব্যকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। এই প্রতিবাদকে আপনি দেশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, নিজের দলের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করেছেন। দোস্ত, সব জায়গায় রাজনীতি টাইনা এনেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার ঈমান আর চেতনার ব্যাপার। ভবিষ্যতে এমন আরেকটা চক্রান্ত যদি হয়, আপনাদের কাছে আহ্বান জানায়া যায়, ভেদাভেদ ভুলে যাবেন। দল কার করেন কোনটা করেন আমার জানার দরকার নাই, সিল কাকে মারেন আমার জানার দরকার নাই। যদি অস্তিত্বের ব্যাপার আসে, আলেমরা যদি প্রতিবাদ করে, আলেমদের মুখোমুখি না দাঁড়ায়া হাতে হাত রাইখা, কাঁধে কাঁধ মিলাইয়া, মুষ্টিবদ্ধ হাত উঠাইয়া একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।
আমাদের ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে কেউ যদি দুর্গার ছবি দিয়ে আমাদেরকে বাধ্য করে, আমাদেরকে সেগুলো মানতে কিংবা সেগুলো দেখতে কিংবা সেগুলো পড়তে আমাদেরকে বাধ্য করে, তবে আমি বলতে চাই, কথা একদম সুস্পষ্ট, আমরা আপনাদেরকে জোর জবরদস্তি করার শিক্ষা পাইনি যে আপনারা ইসলাম কবুল করেন, না হলে আমরা মেরে ফেলবো, এই করব, সেই করব, মূর্তি ভেঙে ফেলবো, এই করব, আপনাদের ধর্ম উপাসনালয়গুলো ভেঙে দিব। এ কথা বলবার সাহস কিংবা এ কথা বলার শিক্ষা যেমন ইসলাম আমাদেরকে দেয় নাই, ঠিক তেমনিভাবে যদি কেউ সুচৌকসভাবে প্ল্যান করে আমাদের শিক্ষানীতিতে আমাদের মুসলিমদের সন্তানদেরকে দুর্গার শিক্ষাতে কিংবা হিন্দুত্ববাদী আগ্রাসনে আমাদেরকে যদি ধাবিত করতে চায়, হিন্দুত্ববাদী এজেন্ডা যদি এ ভূখণ্ডে বাস্তবায়ন করতে চায়, মুসলিমদের এক ফোঁটা রক্ত থাকতে এই সমস্ত হিন্দুত্ববাদীদের দালালদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
আমরা একদম সুস্পষ্ট বলতে চাই, আমরা আপনাদের উপর চাপায়া দিতে চাই না, আমাদের উপর চাপায়া দিবেন না। মুসলিমদের সেন্টিমেন্ট নিয়ে খেলবেন না। আমরা আর হুজুগে মাতাল হয়ে লাফালাফি করতে চাই না। আমরা বলতে চাই সুস্পষ্ট মেসেজ যে এদেশটা মুসলিমদের, এদেশটা মুসলিম সংখ্যাগরিষ্ঠদের, তাই বলে এদেশে মুসলিমরাই থাকবে সে কথাও আমরা বলি না। কিন্তু মুসলিমদের উপর অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন করার প্ল্যান হলে, নীল নকশা হলে, এ ভূখণ্ডের যে যেই দল করুক, যে যেই পথের থাকুক, যে যেই মতের থাকুক, সকল দল মত ঐক্যবদ্ধ হয়ে উলামায়ে কেরাম সারা দেশের তৌহিদি জনতাকে নিয়ে রাজপথে নামতে বাধ্য হবে।
এখানে তোমাদেরকে পড়তে হবে না, অঙ্কও করতে হবে না, বাংলা ভাষাও শিখতে হবে না, ইংরেজিও শিখতে হবে না। বিড়াল কিভাবে ডাকে এটা শিখবা, ডিম কিভাবে বাজে এটা শিখবা, হ্যাঁ, বাঁদরে কেমনে ডাকে হাঁটে এটা শিখবা, বাঁদরে কেমনে লাফা এটা শিখবা, এগুলো শিখবা বাস। পরে দেখবা তোমরা পিএইচডি হোল্ডার ডক্টর হয়ে যাবা। কেন করছে এগুলো? শুধুই জাতিকে ধ্বংসের জন্য। আচ্ছা, ক্লাস 6 7 যখন আমরা পড়ছি, 6 7 8 9 10-এ যে আমরা ডিম ভাজা শিখি নাই, আমরা ডিম আর খাই না। কথা কন। হ্যাঁ, তো ডিম ভাজা বুঝি ক্লাসে শিখাইতে হয়, ডিম ভাজা বুঝি শিক্ষার অংশ হইতে হয়। আরে পাগল কও না, হাগল কও। আচ্ছা, কত নম্বরের পাগল আপনি কন তো? হ্যাঁ, আচ্ছা, পৃথিবীর কোন জানোয়ার যৌনকর্ম শিখে না? জোরে বল না। পৃথিবীর কোন জানোয়ার যৌনকর্ম শিখে? যৌনকর্ম শিখতে হয়। যৌনকর্ম কুকুর কুকুর নি কবে যৌনকর্ম শিখছে? বিড়াল বিড়াল নি কবে শিখছে? তাহলে বোঝা গেছে এটা শিখতে হয় না। আর ডিম ভাজা শিখতে হয় না, বলেন না ডিম ভাজা কি? বাদাম ভাজা শিখতে হয় না। ব্যাঙ কিভাবে লাফায় এটা শিখতে হয় না। কি ব্যাঙ কিভাবে আওয়াজ দেয় এটা কি করতে হয় না বলেন? এটা শিখতে হয় না। তাহলে যেই শিখায় এটা শিখায়, এই শিখায় শিখানো। এক্সকিউজ মি, আপনাদের নিয়ে আবার কোনো অসুবিধা হয়? বলেন যেই শিখায় এগুলো শিখায়, এই শিক্ষা শিক্ষা নয়। এই শিক্ষা হলো জাতির বারোটা বাজানো। জাতিকে যত কুশিক্ষা আর অশিক্ষা দিয়ে অশিক্ষিত রাখা যাবে তত জাতিকে চাপা দেওয়া যাবে।
আপনারা লক্ষ্য রাখবেন যে আমাদের এই ক্লাস 6-7-এর এই নতুন প্রণীত বই পাঠ্যপুস্তকে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে জঘন্যভাবে, সবচেয়ে ন্যাক্কারজনকভাবে, খুবই নিকৃষ্টভাবে আল্লাহর ফরজ বিধান পর্দাকে তাচ্ছিল্য করে, হেয় করে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যে এই শিক্ষার্থীরা পর্দাকে সারা জীবন ঘৃণা করতে শিখবে। আমি প্রমাণ হাজির করব। এরপরে আপনি দেখবেন বইয়ের যে প্রচ্ছদ, সে প্রচ্ছদে পর্যন্ত ধর্মবিদ্বেষ একেবারে পরিষ্কার, একেবারে পরিষ্কার। ভাইরা আমার, আমাদের ট্যাক্সের টাকায় আমাদের সন্তানদেরকে যে বই দেয়া হবে, সে বই পড়ে তারা যদি বেইমানির পথে যায়, তারা যদি সমকামিতা শিখে, কারণ এই বইয়ের সমকামিতাকে প্রমোট করা হয়েছে, সেটা কি কোনো বাবা মা কামনা করতে পারেন? আপনারা কেউ আশা করেন? আমরা কেউ আশা করি? আমরা বিশ্বাস করতে চাই যে সরকারের সর্বোচ্চ মহল এ সম্পর্কে ওয়াকিফহাল না। এখানে ঘোলা পানিতে কিছু মানুষ হয়তো মাছ শিকার করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। মুসলমানদেরকেও সাবধান থাকতে হবে, ওলামাদেরকে সাবধান থাকতে হবে যে এখানে কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য যেন কোনো রকম সুযোগ তৈরি করতে না পারে। আমি শুধুমাত্র তথ্যগুলো আপনাদেরকে জানাচ্ছি, কারণ আমাদের সাবধান হতে কি হবে, হবে কি হবে না বলেন? এটা ইমানের প্রশ্ন, এটা ইমানের প্রশ্ন, ইমানের প্রশ্ন, আমাদের সন্তানদের ভবিষ্যৎ প্রজন্মের ইমান রক্ষা করার প্রশ্ন। এই ব্যাপারটাতে আমরা যদি অসচেতন হই, দায়িত্ব জ্ঞানহীন হই, তাহলে একটা সময় আমাদের এই প্রজন্ম আর ইমানের উপরে টিকে থাকতে পারবে।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম বাংলাদেশের উলামা ইকরামদের শিক্ষা সিলেবাস নিয়ে মনোভাব এবং তাদের পেরেশানি। আসলেই আমাদের বাংলাদেশের শিক্ষা কারিকুলামের মধ্যে এমন কিছু বিষয়কে দাখিল করা হয়েছে, অন্তর্ভুক্ত করা হয়েছে, যার দ্বারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ভঙ্গুর করে দেয়া যায়। অর্থাৎ বাঙালি জাতিকে, এই জাতীয়তাবাদকে পঙ্গু জাতি হিসেবে উপস্থাপনের একটি ষড়যন্ত্র বলা যেতে পারে এটাকে। আমরা তাই সকলেই এই শিক্ষা বিষয়ক ব্যবস্থাপনা নিয়ে অত্যন্ত সতর্ক থাকব। তারা আমাদেরকেও নষ্ট করতে চাইলে, আমাদের ঈমান আমলকে ধ্বংস করতে চাইলে আমরা এই ব্যাপারে সতর্ক থাকব, সচেতন থাকব, যেন তারা আমাদের অজান্তে আমাদের ঈমান আমলকে তারা হরণ করে নিয়ে যেতে না পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করবার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।